উত্থানের সময় থেকে এখনো পর্যন্ত বিশেষ করে মাল্টিমিডিয়া সাংবাদিকরা যারা আমাদের সাথে অভ্যুত্থানে সম্মুখ সারিতে একরকম যুদ্ধই করেছেন তাদের প্রতি বিভিন্ন সময়ে যে অবমাননাকর মন্তব্যগুলো আসছে সেগুলোর নিন্দা জানিয়ে আমি আমার কথা শুরু করছি আপনারা জানেন বিগত কয়েকদিন যাবৎ বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে বলতে গেলে এক ধরনের অস্থিরতা তৈরি করা হয়েছে এই অস্থিরতাগুলো কৃত্রিম অস্থিরতা এইগুলো তৈরি করার পিছনে আমরা দেখেছি যে ষড়যন্ত্র তত্ত্ব আছে বিভিন্ন আমরা শুনছি হাজার হাজার কোটি টাকা তাদের পিছনে বিনিয়োগ করা হয়েছে যেন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল করে তোলা যায় এই অস্থিতিশীল করে তোলার চেষ্টা হিসেবে আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা মেসাকার হয়েছে আমরা দেখেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে একই রকম পরিস্থিতি তৈরি হয়েছে একই রকম পরিস্থিতি গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে হতে পারত। আমরা দেখেছি ডাকসু নিয়ে হাইকোর্টে যে একজন আপিল করেছেন একজনের প্রার্থিতা বাতিলের জন্য কিন্তু সেটা পরবর্তীতে পুরো নির্বাচনটাকে স্থগিত করে দেওয়ার সিদ্ধান্তে পৌঁছে গিয়েছিল যদিও পরবর্তীতে সেটা অন্য আরেকটা আদালতের মাধ্যমে বাতিল হয় কিন্তু এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি আমরা আশা করছি যেই সিদ্ধান্ত আসবে চূড়ান্ত রায় বা চূড়ান্ত সিদ্ধান্ত সেটা শিক্ষার্থীদের পক্ষে যাবে সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কী চায় তার পক্ষে যাবে কারণ ডাকসুর সিদ্ধান্ত বাইরে থেকে নির্ধারিত হবে এটা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের চরিত্রের সাথে যায় না আমরা একই সাথে লক্ষ্য করেছি অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যারা নারীরা সামনে এসেছিলাম আমরা যারা আগেও ছিলাম আমরা যারা অভ্যুত্থান পরবর্তী সময়ে কথা বলেছি অভ্যুত্থান পরবর্তী সময়ে অনেক নতুন করে নারীরা রাজনীতির ব্যাপারে সচেতন হয়েছেন সামনে এসে নিজেদের অধিকার আদায়ের জন্য কথা বলছেন তাদেরকে নানাভাবে হেনস্থা করা হয়েছে ডাকসুর যখন এসেছে ডাকসুর যখন আভাস আমরা পেয়েছি আমাদের কাছে মনে হয়েছে যে নারীদের জন্য একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে পারবো এবং ডাকসুর মাধ্যমে সুন্দর একটা একটা ক্যাম্পাস ক্যাম্পাস আমরা পাবো নারীদের জন্য সহনশীল এই আশা নিয়ে বেশ ভালো সংখ্যক নারীরা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছেন কেন্দ্রীয় সংসদ সহ হর সংসদে অনেক নারীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এই সকল নারীকে সামাজিক বিভিন্ন প্রতিবন্ধকতার পাশাপাশি মানসিকভাবে হেনস্থা করা হচ্ছে সেই হেনস্থাটা করা হচ্ছে কিভাবে ক্লার্ক সেমিং থেকে শুরু করে রেপ থ্রেড দেওয়া হচ্ছে তাদেরকে আমরা দেখেছি গত দিন বি আলম নামে একজন যে রিট করেছিলেন তার রিটকে তার রিটের পিছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা সেটা আমরা দেখতে চাই আমরা দেখতে চাই সে কার মদদে এটা করেছে তার যে রাজনৈতিক যে স্ট্যান্ড সেটাকে আমরা রাজনৈতিকভাবেই প্রতিদ্বন্দ্বিতা করতে চাই তাদের প্রতিবাদ করতে চাই আমরা এখানে আমরা প্রতিবাদও রাজনৈতিকভাবেই করেছি আমরা কালকে মিছিল করেছি আমরা সংবাদ সম্মেলনও করেছি কিন্তু উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি যে এই রাজনৈতিক একটা মতবাদকে রাজনীতি দিয়ে মানে এখানে প্রতিবাদ না করে তাকে তাকে প্রতি তাকে প্রতি বা তার বিরুদ্ধে কথা বলার একমাত্র মাধ্যম হিসাবে বেছে নেওয়া হয়েছে তাকে গণধর্ষণের জন্য তার দিকে পদযাত্রা এরকম শব্দ আমরা দেখেছি এবং এই শব্দ চয়ন করেছে এই বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র আমি জানি না বাংলাদেশ বাদে অন্য কোনো দেশে এখনো পর্যন্ত ওই আইন আছে কি না যে গণধর্ষণের হুমকি দেওয়ার পরেও একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সে এখনো ছাত্র হিসাবে এই জায়গায় বহাল আছে এটা একমাত্র বাংলাদেশেই সম্ভব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শতবর্ষী একটা বিশ্ববিদ্যালয় যেখানে ছেচল্লিশ পার্সেন্ট নারী শিক্ষার্থী আছে যেখানে ডাকসুতে এখনো পর্যন্ত নারী শিক্ষার্থীরা মানে প্রতিদ্বন্দ্বিতা করতে অগ্রগামী সেখানে একজন নারী শিক্ষার্থীকে গণধর্ষণের হুমকি দেওয়ার পরেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয় নাই এবং তার যে রাজনৈতিক সংশ্লিষ্টতা পাওয়া গেছে অস্বীকার করা করে দেওয়া হয়েছে খুব ক্লিয়ারলি বলা হয়েছে সে ওই রাজনৈতিক দলের না আমরা বারবার যখন বলেছি শিবিরকে আমরা বারবার আহ্বান জানিয়েছি আপনারা আপনাদের যে কমিটি আছে হলগুলোতে যে মানুষরা আপনাদের জন্য কাজ করে তাদের যে তালিকা আছে সেই তালিকাটা আপনারা স্পষ্টভাবে উপস্থাপন করেন আমাদের কাছে শিক্ষার্থীদের জানান আপনাদের জন্য কারা কাজ করে কিন্তু তারা বারবার এটাকে ডিনাই করেছে তারা এগুলো সামনে আনেনি নামগুলো সামনে আনেনি এবং এর পিছনে তাদের কি রাজনীতি আছে জানি না যখনই কোনো কিছু কোনো একটা তীর তাদের দিকে ঘুরে যায় তাদের বিরুদ্ধে চলে যায় ওই মানুষটা দীর্ঘদিন যাবৎ তাদের সাথে সংশ্লিষ্ট সংশ্লিষ্টতা থাকলেও তাকে ডিনাই করে দেওয়া হয় যে সে আমার দলের না এইভাবে একটা বিশ্ববিদ্যালয়ে সুস্থ রাজনৈতিক চর্চা কখনো চলতে পারে না আমরা যে সুস্থ রাজনৈতিক চর্চার কথা বলি সেখানে সবাই সবার মতাদর্শকে যেন স্পষ্টভাবে প্রকাশ্যভাবে প্রকাশ করতে পারে ইনস্টিটিউটের জন্যই চব্বিশের অভ্যুত্থান হয়েছে চব্বিশের অভ্যুত্থানের পরবর্তী সময়ে এসে এইভাবে লুকোচুরি করে রাজনৈতিক পরিস্থিতিকে শীল করার কোনো কারণ আমরা দেখি না আমরা চাই সবাই প্রকাশ্যে এসে রাজনীতি করুন সবাই সবার মতাদর্শকে তুলে ধরুন শিক্ষার্থীদের যার মতাদর্শ পছন্দ হবে তার দলে যাবে যার পছন্দ হবে না সে তার দলে যাবে না কিন্তু এই ধরনের নোংরামি এভাবে চলতে পারে না ডাকসুকে কেন্দ্র করে আর কোনো ধরনের অস্থিতিশীলতা তৈরি হোক এটা আমরা চাই না আমরা চাই এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে ডাকসু হচ্ছে সেই ডাকসুকে কোনোভাবেই যেন প্রতিবন্ধকতা দিয়ে বন্ধ করে দেওয়া না হয় আমরা চাই ডাকসু হবে এবং ডাকসুর পরিবেশ যেন স্থিতিশীল থাকে ডাকসুর পরিবেশ যেন সহনশীল থাকে ডাকসুর প্রার্থীরা যেন সহনশীলতার চর্চা করে আমরা এই ধরনের ডাকসু চাচ্ছি এবং ডাকসুর পরবর্তীতেও যেন এই চর্চাটা অব্যাহত থাকে এটাই প্রত্যাশা থাকবে সবার প্রতি আজকে আমি আমার কথা শেষ করছি এবং শেষ করার আগে একটাই অনুরোধ জানাবো সবার প্রতি নারীর প্রতি যে সহনশীলতা সেইটার চর্চা করা উচিত এবং নারীর রাজনৈতিক মতবাদ সেই রাজনৈতিক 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 মতবাদকে মতবাদ মতবাদ দিয়ে দিয়ে আপনারা প্রতিহত করুন প্রতিবাদ করুন নারীকে প্রতিহত করার জন্য তাকে সেক্সুয়ালি হ্যারাস করার কোনো দরকার নাই আমার রাজনৈতিক মতাদর্শকে আপনারা রাজনৈতিক মতাদর্শ দিয়ে সেটার বিরোধিতা করবেন এইটুকুই আশা থাকবে সবার প্রতি ধন্যবাদ